দেখো তোমার মাসি, দেখো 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 দেখো, ওই গামছা গামছা, পাহাড়ি মেয়ে ওই হয়ে গেছে, ওই ওই নটন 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 ঝটন। দেখো আচ্ছা যাই হোক, পাপা চুলদাড়ি সেভ করেছে, বলো। হ্যাঁ মা মজা লাগছে, এই যে মাসির সঙ্গে কথা বলছে। চলো বলো, পাপা নতুন করে চুলদাড়ি সেভ করিয়েছে, কি সব দেখতে লাগছে, পাপা দেখে অবাক হয়ে গেছি, তাই তো মা? এই যে মা মোবাইল নিয়ে পড়েছে আর আইফোনটা নিয়ে পড়েছে, কিচ্ছু বুঝতে পারছে না। দেখি মা আইফোন কিনেছে, দেখবে? এই দেখো সবাই দেখো, মা আইফোনটা পিছনে দেখাও, একটু পিছনটা দেখাও। এই যে হাতটা সরাও, আঙুলগুলো সরাও। এই যে আইফোন মা কিনেছে, তাই মা কিছু বুঝতে পারছে না। দেখি সামনেরটা দেখি। এই যে আমার মা ছবি সেটে আছে। আচ্ছা যাই হোক, আমরা যে মোবাইলে রেকর্ড করছি ভিভো X80 প্রোতে, তো ডুয়েল ক্যামেরা দিয়ে, কিন্তু কথাটা হলো এর একটা গ্রিন লাইন চলে এসছে মোবাইলে, আগের দিনে আপনাদের দেখাচ্ছিলাম, কিন্তু যেটুকু চলে এসছে ও নিয়ে আমাদের ভেবে লাভ নেই, চলতে থাকবে যতদিন মোবাইলটা চলে চলুক, তারপরে হয় ডিসপ্লে চেঞ্জ করে নেবো, নাহলে অন্য সেট নিতে হবে। আপাতত ওইটা এডিটও পাচ্ছি না, তেমন ভালো হচ্ছে না। তো যাই হোক মা, মা এই যে আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে চলেছি আমাদের উঠোন দিয়ে, একদম পরিষ্কার চকচকে সব, বৃষ্টি হচ্ছে আর কাদা হয়ে যাচ্ছে। ফের পুকুর পাড়ে যাচ্ছি, দুপুরবেলা এলে আমার এটা ডিউটি, মাকে নিয়ে একটু বেরি করতে হবে। মা এদিকে, মা এই তো এই তো এই তো মা এই তো, বলো বলো তোমরা সব কেমন আছো? আমি তো একটু ঘুম থেকে উঠেছি, পাপা এসেছে তাই পাপার সাথে বাইরে চলে এলাম, পাপার সাথেও বাইরে চলে এলাম, এই যে পুকুর পাড়ে চলে এসেছি। মা বলো কিছু বলবে? এই এই চলে এসেছি আমরা, বলো আমরা চলে এসেছি পাপার সাথে বেরু করতে পুকুর পাড়ে। হ্যাঁ, আর কালকে আমি রথে গেছিলাম, রথের ছবিগুলো দিয়েছি, বলো। হ্যাঁ এই যে, হ্যাঁ ঠিক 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 ঠিক। আমার এই ফুলটা কাদের ফুল মা? এই যে তোমার দিদুন ফুল গাছ দিয়েছে, এই দেখো এই দেখো মা, এই যে মা, এই তো এই তো এই তো মা, এইদিকে এইদিকে মা, এই তো, এই দেখো এই দেখো, এই তো এই তো এই তো, এই দেখো দিদুন কি সুন্দর বাহারি পাতা গাছ, দিদুনের বাগানে কি সুন্দর বাহারি পাতা গাছ, বাহারি বাহারে আহারে আহারে আহারে, এই যে এই তো। বলো পাপা এই পুকুরে স্নান করতো, এখন আর করে না। ওই দেখো পুকুরে কাদের বাড়ির ছায়া। ওমা মশা মা, ও বাবা পিঁপড়ের উপর দাঁড়িয়েছি, ও বাবা বাবা 3 কেজি পিঁপড়ে, ও সর্বনাশ। এই যে এই যে এই যে এই যে এই যে পিঁপড়ে পিঁপড়ে, পাপা পিঁপড়ের উপর দাঁড়িয়েছে। মা চলো চলো চলো, আগে মার কাছে দিতে হবে, পায়ে পিঁপড়ে ভর্তি, সারাতে হবে। চলো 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 মা, এদিকে এদিকে এদিকে, ও এদিকে। শম্পা, এই শম্পা, শম্পা ছুটে আসো। আরে ধরো ধরো, আমি সে পিঁপড়ের উপর দাঁড়িয়েছি, পা পা কামড়ে ফুলে পিঁপড়ে এখন পায়ে ভর্তি। ধর ধর। ও বাবা, এই দেখ দিয়া, বাবা পারে। এই যে এই চলে এসছে, দেখো, দেখেছে দেখেছে, চারদিকে ভর্তি, পায়ের তলাও ভর্তি। মাগো, আমি খেয়াল করিনি। আর এখানে পিঁপড়েগুলো চলে এসছে, এই দেখো 4-5টা পিঁপড়ে, এই দেখো। বাবা যাকে, এই দাও দাও আমার মা দাও।
আরে জানালায় দেখ। এ বাবা কি?
এই তো মা, বলো বলো, মাটির কোলে আছি, মাটি, হ্যাঁ মাটি না কি দিয়া দিয়া,
সোনামা
চিকি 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 চি।
ত্রাং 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 ত্রাং।
চলো এবার একটু ছাদে যাবো মা, ছাদে ছাদে।
ছাদে যাবি? যা। পাঞ্চি।